আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি শপিং এ। আপনারা জানেন আগামীকালকে আমরা কক্সবাজার যাচ্ছি, তো সেই অনুপাতে কিন্তু আমরা আজকে শপিং আসছি আমার বউকে নিয়ে। তো আজকে এমন একটা জায়গায় শপিং আসছি, আসলে অনেকে এই জায়গাটা চিনে না, আমাদের একদম বাসারই কাছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একদম প্রান্তিক গেটেই। এখানে ওয়েস্টার্ন ড্রেসের কালেকশন আছে, ছেলেদের মেয়েদের কিছু এক্সপোর্ট কালেকশন আছে। তো তুমি এই জায়গার সন্ধান কিভাবে পাইলা কত?
আমরা এলাকার মানুষ, আমরা এই সন্ধান অনেক আগেই পেয়েছি। মানে এই জিনিসটা মেন রোডের একেবারে এদিকে, আবার জাহাঙ্গীরনগরের মেন গেটটা কিন্তু ওই সাইডে, 20 মাইলে এদিকে, মেন গেট ওইদিকে।
আচ্ছা,
এর জন্য এই রাস্তা যে ঢুকতে হবে অনেকে চিনে না। পিছনে মার্কেট দেখা যাইতেছে, কিন্তু এটার মানুষ আবার ফুটপাত মনে করে না, এটা কিন্তু ফুটপাত না, এটা জাহাঙ্গীরনগরের ভিতরে।
এই যে আমার ক্যামেরার পিছনে যেটা দেখতেছেন এটা এখানকার যে,
এখানের এমন কিছু টপস ইদানিং আমি এখন এর কালেকশন পাইলাম না, কারণ সামনে শীত আসতেছে, এখন কালেকশন একটু কম। এর আগে একেবারে প্রচুর গরমে আসছিলাম, তখন এর যে টপস ছিল, ওয়েস্টার্ন গুলো ছিল, এগুলা আমাদের এদিকের মার্কেটে আবার পাওয়া যায় না।
চলো হাটে।
মানে বড় বড় মার্কেটে গেলে ওই কালেকশন গুলো।
তো আমরা কিন্তু একদমই যে হাইওয়ে রুট, এই যে দেখেন,
হ্যাঁ, ওই যে গেটটা দেখছেন, এই গেটটা আপনি কখনো চিন্তাই করবেন না যে একটা লোকাল দোকানের সাথে এই গেটটা আছে।
এই যে চিপা দিয়ে, একদম চিপা দিয়ে যে গেটটা দিয়ে হাইওয়ে রোডের একদম পাশেই কিন্তু গ্যাসানো এই মার্কেটটি।
ওনাদের এখানে কাস্টমার অতি বেশি হলে গিয়ে ওই যে ভার্সিটির পোলাপান, কারণ এই যে একটু হাঁটলেই এটাই ভার্সিটি, কিন্তু একটু হাঁটলেই যে ভার্সিটির ক্যাম্পাস শুরু হয়ে যায়।
তো এখানকার এই মার্কেটটিতে ঢোকার সময় আপনাদের চোখে পড়বে ফুটের যে দোকানগুলো আছে। তো আমরা একটু সকাল সকাল চলে আসাতে অনেকগুলো দোকান অফ ছিল, যদিও এখানকার দোকানগুলো সকাল 10টা থেকে চালু হয়ে যায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু চাইলে এখান থেকে ওয়েস্টার্ন যে ড্রেসগুলো আছে এক্সপোর্ট কোয়ালিটি এগুলো নিতে পারবেন। আর আমার বউ তো মাশাআল্লাহ আসার সাথে সাথেই হাতে একটা দুইটা তিনটা করে শুধু নিতেই আছে। তবে নেবেন না কেন আপনি, এখানকার পোশাকগুলোর দাম কিন্তু তুলনামূলক খুবই কম এবং একদম যে খারাপ কোয়ালিটি তাও না, যেহেতু এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এরিয়া। তো ইউনিভার্সিটি এরিয়াতে কিন্তু বেশিরভাগ ছাত্র ছাত্রীরা এখান থেকে কেনাকাটা করে। তো মেয়েদের জন্য এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে এবং শাড়ির কালারগুলো আমার কাছে খুব ভালো লাগছে। দুই তিনটা শাড়ির দোকান আছে, পাশাপাশি যে ওয়েস্টার্ন ড্রেসগুলো আছে এবং মেয়েদের যে টপসগুলো আছে।
তো তোমার এত এত মার্কেট থিয়া তোমারে কইলাম যে বসুন্ধরায় নিয়ে যাবো, সেনায় নিয়ে যাবো, তা না গিয়া তুমি এনে আইলা।
আমার বসুন্ধরার জামা দিয়ে তো পোষাইবো না, কারণ আমিও তো অনেক বড় লোক হইনি। আর এই জাহাঙ্গীরনগরের অনেকে মনে করে কি যে জাহাঙ্গীরনগর মার্কেট মানে বটতলায়, আসলে বটতলায় না, বটতলায় 2-3টা শাড়ির দোকান আছে, কিন্তু ওইখানে যে দাম, ওই দাম দিয়ে আমি এলাকার বড় বড় শপিং মল থেকে কিনতে পারবো।
তো পাশাপাশি কিন্তু চাইলে আপনারা মেয়েদের যে আন্ডার গার্মেন্টসগুলো আছে এগুলো নিতে পারবেন এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে। আর এখানকার সরাসরি টেলার্স আছে, ওনার থেকে চাইলেও কাটিং ফিটিং করে নিতে পারবেন। তো আমার বউ তো মনে করেন যে দেখেন কতগুলো টপস নিছে, আর টপসগুলো খুবই সুন্দর ছিল দেখতে।
কোয়ালিটিও খুবই মানসম্পন্ন কোয়ালিটি, আমার কাছে খুবই ভালো লাগতাছিল। তো আমিও কতগুলো পছন্দ করে দিই ওরে। তো আপনাদের যেহেতু এটা মেয়েদেরই একটু বেশি কাপড় চোপড় এখানে পাওয়া যায়, চাইলে কিন্তু আপনারা এখানে যা কেনাকাটা করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এখানকার ঠিকানা, কিভাবে যেতে হয় সাভারে। তো এই দোকানটা থেকে আমরা সবগুলো নেই এবং দামও এখানে কম ছিল। আমরা যেই টপসগুলো নেই, টপসগুলোর দাম ছিল 350, 400 বা 300 এর ভিতরেই। তারপরে এই মেয়েদের যে লুজ প্যান্টগুলো আছে, প্যান্টগুলো আমরা নেই। পাশাপাশি অনেক কিছুই নেই। আমার ছেলের জন্য কিছু খুঁজছিলাম, তবে বাচ্চাদের জিনিসগুলো তত ভালো মানের এখানে নাই, আর আমাদের ছেলেদেরও ভালো নাই। এখানে মেয়েদেরই সব কালেকশন, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো বেশিরভাগই হচ্ছে মেয়েদের। তাছাড়া ছেলেদের এক্সপোর্টের প্যান্ট বা শার্ট, গেঞ্জি এগুলো আছে, কিন্তু ততটা কোয়ালিটিফুল না। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, মেয়েদের জন্য এটা একটা পারফেক্ট মার্কেট হতে পারে, শপিং হতে পারে। যাদের কম বাজেটে একটু ওয়েস্টার্ন ড্রেস বা টপ জাতীয় জিনিস পছন্দ, চাইলে আপনারা এখান থেকে যে কেনাকাটা করতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে এখানকার ঠিকানা দিয়ে দিব।
তো আজকে আমরা খুব সুন্দর একটি পরিবেশে খুব ভালো একটি জায়গায় শপিং করলাম, কেনাকাটা করলাম।
এই নিয়ে যাবো নাকি বটতলায়?
তো বটতলা আজকে যাওয়ার হয়তো বা সময় হবে না।
এখন আমরা এখান থেকে বিদায় নিব জাহাঙ্গীরনগরের থেকে। এখন যাবো সেনা মার্কেটে, আরো অনেক কেনাকাটা আছে। না হলে আজকে আসলে বটতলা যাইতাম, কারণ আমার এখন ভর্তা ভাত খাওয়ার অনেক দিন ধরে খাই না, কিন্তু ছেলেটা রাইখে আসছি, ওরে ছাড়া ভালো লাগবো না।
তো আপনারা যদি কেউ এদিকে আসতে চান, জাহাঙ্গীরনগরের পাশে এসে কেনাকাটা করতে পারেন।
এখন যাই সেনাতে।
আমাদের কেনাকাটা এখানে আজকে শেষ, এখন অন্য কোথাও যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।